ক্রিকেটের সবচেয়ে বিপজ্জনক সময় কোনটা জানো? শেষ 5 ওভার। এখানে ব্যাটসম্যান নয়, ফিনিশাররা রাজত্ব করে। চলুন দেখে নিই আধুনিক ক্রিকেটের ভয়ঙ্কর পাঁচজন ফিনিশার। নাম্বার 5, গ্লেন ফিলিপস। নিউজিল্যান্ডের সবচেয়ে এক্সপ্লোসিভ হিটার। গ্লেন ফিলিপস ক্রিজে এলে বোলারদের বুক ধড়ফড় করতে থাকে। স্লগ সুইপ, হেলিকপ্টার সবই ওর অস্ত্র। শেষ ওভারে ওর ব্যাটে আগুন জ্বলে। নাম্বার 4, বেন স্টোকস। ইন্টেন্সিটির আরেক নাম বেন স্টোকস। চাপ, ওকে দেখে মনে হয় চাপই ওর ফিউয়েল। অসম্ভব রান চাই কিংবা উইকেট সব শেষ, ম্যাচ যতই কঠিন হোক, স্টোকস জিতিয়ে দেবেন। নাম্বার 3, ডেভিড মিলার। এটা মিলার টাইম, আর তখন বোলারদের হার্টবিট বেড়ে যায়। লং অন, মিড উইকেট, যেদিকেই ওঠায় বল সরাসরি গ্যালারিতে। মিলার এমন ফিনিশার যাকে শেষ ওভারে চাইতেই হবে। নাম্বার 2, গ্লেন ম্যাক্সওয়েল। ক্রিকেটের সবচেয়ে আনপ্রেডিক্টেবল দানব। সুইচ হিট, রিভার্স পুল, যা মাথায় আসে তাই করে। ম্যাক্সওয়েল সেট মানেই বোলারের দুঃস্বপ্ন শুরু। অস্ট্রেলিয়াকে তিনি বারবার জিতিয়েছেন। নাম্বার 1, হার্দিক পান্ডিয়া। ইন্ডিয়ার সবচেয়ে কুল হেড কিলার। শেষ ওভারে 15-20 রান, পান্ডিয়ার কাছে এটা নর্মাল টাস্ক। স্টেপ আউট করেই ছক্কা আর ম্যাচ শেষ। এভাবেই হার্দিক পান্ডিয়া গেম পাল্টে দেয়।